হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় জগন্নাথ। 8 নম্বর শ্লোক, 14 নম্বর অধ্যায়। তামত্তা জ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম প্রমদা লস্য নিদ্রাভি অন্তনিন্ন বন্ধন্তি ভারত। হে ভারত, অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে। সেই তমগুণ প্রমাদ, আলস্য ও নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। বলছে যারা তামসিক খাদ্য গ্রহণ করে, যেমন বাসি আজকে রান্না করে কালকে, মাছ মাংস ইত্যাদি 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 অনেক কিছু মানুষ আজকাল খায়। তা সেই তামসিক খাওয়ার মানুষকে আস্তে আস্তে আলস্য করে দেয় এবং নিদ্রা মানে নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। সে সকল সময় ঘুম ঘুম ভাব, শরীর দুর্বল এবং কিছুই ভালো লাগবে না এবং অলস হয়ে যাবে শরীর। তাই বলছে এই তামসিক খাদ্য গ্রহণ করা উচিত না, গ্রহণ করলে এরকম হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।